বন্ধু আমার মন ভালো না কি জিনিস দেখাই না একের পর এক আপডেট ভার্সনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে এর চেয়েও হিউজ ঘটনা আরো ঘটানোর সম্ভাবনা আছে যদি কেউ আমাদের দিকে চোখ উঠা আরাকান বাহিনী বাংলাদেশের বাহিনী যৌথভাবে সেই চক্ষুকে কি করে দিবে সেটা আর ভিডিওর ভিতরে বললাম না আপনারা বুঝে নিবেন আল্লাহর কি হুকুম দেখেন রমজানের মাস ঈদের আগে একটা পর একটা গুড নিউজ ফর বাংলাদেশ ব্যাড নিউজ ফর ইন্ডিয়া এরাই হলো বিপ্লবী এরাই হল বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা সেনাপ্রধান জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে সহ্য করতে পারছে প্রিয় দর্শক এই মাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ এবার প্রকাশছে জনগণের মতামত আগে সরকারি ভালো ছিল আন্দোলন থেকে এখনো পর্যন্ত বাড়িতে 2000 টাকা দিতে পারেনি তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে না এটা নেই স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি তো প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না আগে ডিসকা চালাইতাম 1200 করে ইনকাম করতাম এতে আমার পরিবার পাঁচটা সদস্য আমি চালাইতাম ঢাকা শহর রিক্সা এখন আমি নিজে খায়দা বাঁচতে পারি না এই আন্দোলন থেকে আমি এখন দুই টাকা বাড়িতে পাঠাতে পারি না বউ বাচ্চাকে কি খাওয়ামো নিজে এখানে রুম ভাড়া দিতে পারি না ইনকাম মনে করেন যে চারশো পাঁচশো টাকা ইনকাম হয় চার পাঁচশো টাকা এখানকার ঢাকার খরচায় চলে যায় আর কিভাবে দেশে টাকা পাঠাবো দেশে বউ বাচ্চা না খা থাকতে হবে এইভাবে যদি আমরা দিনকাল যাই তাহলে আমাদের জীবন যখন কিভাবে বাঁচবে এই বিশ্বাস করবেন না আপনি সকাল থেকে আমি ইনকাম এই যাবো তো করছি দুশো ষাট টাকা দুশো ষাট টাকা কি আমার পেট চলবো না দিন যাবো কন আতে আমরা প্রতিদিন দৈনিক বারোশো তেরশো চব্বিশ টাকা রিমি করতাম এখন তো পাঁচশো সাতশো টাকা পাঁচশো টাকা ভাড়া মতে পারি না মামা একশো চল্লিশ টাকা ভাত বেঁধে দেওয়া হয় দেড়শো টাকা কত হয় তিনশো টাকা কোর পর যায় একশো টাকা চারশো টাকা এই দুশো ষাট টাকা আর খুব তোর মনে করেন দেড়শো দুশো টাকা ভাড়া বাড়াবামি তাহলে চারশো চারশো পাঁচশো টাকা হয় তাহলে কি আমাদেরকে জীবন দেবো না মাংস খাই দেবো এভাবে তো মনে করে চল্লিশ চল্লিশ লাখ কম পরিষ্কার আছে এই চল্লিশ লাখের রিষ্কার পরিবার সরকার তো টাকা না মামা আমরা কি করে বাঁচবো মানুষ সরকার তো টাকা ছাড়াল বন্যার আমরা গ্রামীণ রিষ্কার এক বছর ধরে এই চল্লিশ দিন ধরে আমরা আন্দোলন কাটাইলাম কি কিভাবে কাটাইলাম না কাটাইলাম কিভাবে খাচ্ছি না বাচ্চি কিভাবে আসি না আছি এটা কি সরকার তাকাইছে একাভাবে টাকায়নি কোনো দিন হয়তো

আমরা সুন্দর করে জীবনযাপন করছিলাম সুন্দর টাকা বিমা বাড়িতে নিয়ে গেলাম এখন এখন আমি এই দুই মাসের উপা দিতে পারিনি মামা আমি কি এখন তো আমরা মামা ভাত পাই না আমরা কি বুঝতে পারতেছেন পারতে চারশো এক দুশো ষাট টাকা কামাই করে আমার পকেটে থেকে নেবেন না এই টাকা আমার আমার টাকা নেবেন এই টাকাটা নিয়ে কি করবো আমি দেশে বাড়িতে বারোটা আমি এখন বাজে কয়টা বারো এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয় ঘন্টা কি আমার কি কি আড়াইশো টাকা মেঙ্গবো কোন একটা যদি মানুষের হাজিরা দিতে পারি আট ঘন্টা ডিডি করে তিনশো টাকা চারশো টাকা পাবো তাহলে তো আমাদেরকে ঢাকা সারে চলে যেতে হবে আর কিছু পুরোনো নাই তো আমরা ওই গাড়ি ভাড়া তুমি না আমরা তো এই ঢাকা সারা ওই গাড়ি ভাড়া তুমি না বিভিন্ন গ্রাম থেকে লোক আসে খায় খাই আমাদের যদি মনে করেন না চলে তাহলে আমরা তো গ্রামগঞ্জ শহরটর সবাই মনে করেন যে হাগ আর সৃষ্টি হয়ে যাবো হাগ আর সেরকম সৃষ্টি হয়ে যাবো ভাত পাবো এতে মনে করেন যে দুর্যোগ দুর্নীতি দুর্যোগ বাড়া যাবো যেটা কি আপনারা চান কোন দুর্নীতি দুর্যোগ বেশি বাড়া যাবো কেন পারবে যদি ইনকাম না আমি করতে পারি পেটের দায় যদি পেটের মানুষকে ফোন করবো আমার কথা বুঝতে পারছেন আমি যদি মো বাচ্চা না করে মিলে খাইতে পারি আমি কি করবো কোন আমি কি করবো আমার তো ভাত দিতে হবে পেটে ভাত দিতে হবে পানি দিতে হবে চা খাইতে হবে সিগার খাইতে হবে আমি কি করবো আগে ভালো ছিলাম আমরা অনেক দুগোটা ভাত নিয়ে সংসারকে দুধ ভাত খাইতাম এখন দুধ ভাত ওনারা থাকতে হবে বাচ্চাকে নিয়ে